জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে 19শে জানুয়ারি 2025 বা বাংলার 5ই মাঘ থেকে 23শে জানুয়ারি 2025 বা বাংলার 9ই মাঘ মাঘী পূর্ণিমার দিন এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দশমে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠে ধনরাজ কুবের এবং মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে, যার জন্য আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে শনিদেব 2025 সালের শুরুতেই কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে ট্রানজিট করছেন, যার মারফত আগামী 32.5 বছরের জন্য সাড়ে সাতির মুক্তি ঘটতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে 9টি বড় সুখবর পেতে চলেছেন। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ চরণে এসে অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির সাপেক্ষে জনসংযোগ বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনার রাশির সাপেক্ষে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। এতদিন ধরে মানুষজনরা আপনাকে নানা রকমভাবে অপমান অপদস্থ করেছে, সমাজে সংসারে বিভিন্ন জায়গার মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। পর্যাপ্ত পরিমাণে সফলতা না পাওয়ার কারণে, সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে আপনাকে মান মর্যাদা সম্মান একদমই দেয়নি। তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে এবং আপনার কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সমাজে সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো 20 জানুয়ারি 2025-এর পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে অনেকটাই খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তারা এই সময়কালের মধ্যে ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে কি অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আনছে, যা দীর্ঘ সময় পর আপনার মুখে একটা হাসির ঝিলিক বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যগত সমস্যা। স্বাস্থ্যগত সমস্যাটা কুম্ভ রাশির মানুষদেরকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলছিল। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যগত দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। বিশেষত যে সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলেই যাচ্ছিল, এরই পাশাপাশি কোন রকম ইনফেকশন জাতীয় সমস্যায় মাঝে মধ্যেই ভুগতে হচ্ছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপর মুক্তি পাবেন। এরই পাশাপাশি শরীরে যদি কোনো রোগ বাসা বেঁধেছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গা থেকে রিকভারি করতে পারছিলেন না, তবে এরপর সেই জায়গাটা থেকে সুস্থ সবল আপনারা স্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। হার্টে ব্যথা, পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাঁটুর ব্যথা এবং শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। 2025 সালে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে, গৃহ পরিবর্তন বা গৃহ নির্মাণের ক্ষেত্রে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে শখের বাড়ি তৈরির স্বপ্ন কিংবা গাড়ি কেনার স্বপ্ন কিংবা আপনার ফ্ল্যাট কেনার স্বপ্ন বা বিক্রয় করার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে সেই জায়গা থেকে শুভ পরিস্থিতিটা, শুভ সময়টা আপনারা পাচ্ছিলেন না, তবে এরপর কুম্ভ রাশির সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দীর্ঘদিনের অধরা অপূর্ণ স্বপ্ন, ফ্ল্যাট তৈরি বা কেনা কিংবা বাড়ি কেনার স্বপ্ন বা বাড়ি তৈরির স্বপ্ন শুভভাবে পূরণ হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আসছে। চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বাড়ির বাইরে গিয়ে বিদেশে গিয়ে মেহনত করে অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাতেই থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে অনেকগুলি গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় এতদিন যে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, মনটাকে বসাতে পারছিলেন না, সেলস কমে যাওয়ার কারণে ব্যবসার জায়গায় চঞ্চল অন্য মনস্ক ভাব চলে আসছিল, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় একাধিক লাভের সফলতা নিয়ে আসতে চলেছে। ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার জন্য অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন। ব্যবসায়িগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা আবার একবার এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা আপনারা অনেকটাই কিন্তু সফলতা লাভ করবেন যে কোনো বিজনেসের ক্ষেত্রে। বিশেষত যারা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, কোনো রকম ধাতব ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা, সোনা রূপার গহনার দোকান কিংবা যে কোনো ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, ফুড ডেলিভারি, প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটা এবার ভীষণ ভীষণভাবে ভালো যাবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়কালটার পর ভীষণভাবে শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কোনো রকম কোনো অনলাইন প্ল্যাটফর্ম, ওয়েবসাইট, চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা ওয়ার্ক ফ্রম হোম কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা এরপর ভীষণ ভীষণভাবে ভালো যেতে চলেছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 সালে সর্বপ্রথম পূর্ণিমা যা আপনার রাশির জন্য অনেকটাই গ্রহগতির পরিবর্তন ঘটাবেই। 2025 সালে 18ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি এই মাঘী পূর্ণিমার সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে গ্রহগতির যে ট্রানজিট ঘটছে, যার মারফত আপনারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। যে সমস্ত জায়গায় বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলি এরপর দূর হবে। অন্যদিকে 20 জানুয়ারি 2025-এ বুধের বক্রী অবস্থা এবং আপনার রাশিতে নক্ষত্র পরিবর্তনের কারণে যে কোনো প্ল্যাটফর্মে যারা বদনামের ভাগিদার হয়ে উঠেছিলেন সেই সমস্ত বদনামগুলিকে কাটিয়ে সুনাম অর্জন করার পথে শুভ সময়, যোগ্য সময় শুরু হতে যাচ্ছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যারা বারংবার অপবাদ করেছে, বদনাম দিয়েছে, তাদের মুখে যোগ্য জবাব দেওয়ার শুভ সময় শুরু হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের।